স্বামী বিদেশে থাকায় দেখুন কীভাবে পরপুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত, দেখুন কীরকম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছে বলো? অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে কথা বলবো বাংলাদেশের আর একটা পরকীয়া ভিডিও, যে ভিডিওটা একবার প্রকাশ্যে হয়েছে, মানে একদম ঘরের ভিতরে তার দুজন মিলে একসঙ্গে পরকীয়া করতে যাচ্ছিল আর কি, সে অবস্থাতে তাদেরকে আহ ধরা ফেলে। তো পরকীয়া এখন কিরকম আস্তে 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 কত দূরে গিয়ে পৌঁছাচ্ছে সেটা বুঝতে পারছেন, মানে বুঝতে পারলাম না। মানে পরকীয়া আজকাল বা দিন দিন প্রতিনিয়ত প্রতিদিন এভরিডে মানে কত নিয়ত মানে কিরকম ভাবে বাড়ছে আপনি একবার চিন্তা করুন। মানে ধাপে ধাপে বাড়তে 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 মানে এমন পজিশনে চলে গেছে যে খুদ নিজের বাড়িতেই পরকীয়া শুরু করে দিয়েছে। ভাবতে পারছেন কিরকম জায়গায় পৌঁছে গেছে। তো এদেরকে কি শাস্তি দেওয়া যায় সেটা আপনি একবার কমেন্টের মাধ্যমে অবশ্যই বলে যাবেন, আর ভিডিওটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে করে মানুষ সতর্ক হয়ে যায়। তো ভিডিওটা দিচ্ছি, দেখুন।
স্বামী প্রবাসে থাকায় পরপুরুষের সঙ্গে রংঢং করতে গিয়ে পরিবারের লোকজনের হাতে ধরা খেল প্রবাসীর স্ত্রী। অতঃপর যা হলো বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওতে চোখ রাখুন।
ভাই ভাই আপনারা কারা ভাই? ভাই বাঁচতেছেন কেন ভাই?
এই মেয়ে, এগুলো কি?
কিছু না ভাই।
এটি কি? এটা পরিবেশ নষ্ট করার জন্য আসছিস তোরা এখানে। হ্যাঁ লাড়ি না তো।
না ভাই, কিছু করেন না ভাই, ভাই কিছু করেন না। ও আমার বন্ধু, ও আমার বন্ধু, তাই ওরে।
তোর কে হয়? এ তোর কে হয়?
আমার বন্ধু ভাই, আমার চাচাতো ভাই, আমার বন্ধু।
বান্ধবী
নিয়ে আসছি।
আচ্ছা এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া ভাই দাঁড়া, এরা একটু বুঝে। তোরা কি মনে করছিস আমরা তোদের কাহিনী দেখি নাই? হ্যাঁ, এই তোর কাহিনী দেখি নাই, তোদের কাহিনী দেখি নাই। আর দুটো কই?
ভাই ভিডিও করেন না ভাই।
এই আর দুটো কই, আর দুটো কই? হ্যাঁ
আর কেউ নেই ভাই, আমরা এমনি বান্ধবী বসে গল্প।
আমার কাছে আমার কাছে ফুটেজ আছে। এই তুই কি ব্যবসা করাস? হ্যাঁ ব্যবসা করাস, চুপ কর, ব্যবসা করাস? তাহলে যে আরো যে দুইটা আসছিল, ওই দুটো কি কি জন্য আসছিল? এটা না তোর বন্ধু মানলাম, ও দুটো কেন আসছিল? হ্যাঁ
না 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 ভাই প্লিজ
ভাই আপনি ত্রিপল
না ভাই, ভাই মাফ করে দেন ভাই, এবারের মতন ভাই।
প্লিজ ভাই, ভাই ক্যামেরা ব্লক করেন ভাই, ভিডিও করেন না ভাই।
মাফ করে দেন ভাই।
তোদের শরীরে হাত দিতে তো লজ্জা লাগতেছে না
ভাই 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 ভিডিও করেন না ভাই প্লিজ।
এই জুতা নিয়ে একটা,
ভাই ভাই
একটা জুতা নিয়ে জুতা নিয়ে
ভাই এবারের মতন মাফ করে দেন ভাই, এবারের ভাই এবারের মতো কেউ ক্যামেরা অন করো না
কিছু টাকা দিন, কিছু টাকা দিন ভাই, প্লিজ
টাকা সহ বান্ধেন, টাকা সহ বান্ধেন।
তোর টাকা, এই তোর টাকা
ভাই ওটার হাতটা পিছন পাশে বান্ধেন।
না ভাই ভাই ভাই
তোর টাকা, আমার টাকা দেবো
ভাই, ভুলেছি ভাই।
ভাই আপনি ক্যামেরা ধরেন।
তোদের জন্য তো ভদ্র মেয়েদের বদনাম হয়, তোরা জানিস। হ্যাঁ, হ্যাঁ
এটা নারী জাতির কলঙ্ক।
ভাই ভাই বুঝতে পারিনি ভাই।
এই ছেলে
এই তোরা দে, তোরা দে।
বুঝতে পারিস নি মানে?
মা বোন নাই?
আবার খোলস।
কেন কান্নাকাটি করস কা?
ভাই একটা কাজ করি, আপনারা কথা বলেন, আমি ট্র্যাক্টর ক্যারেক্ট নিচ থেকে নিয়ে
না ভাই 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 আপনারা যা শাস্তি আমাদের দেন ভাই প্লিজ প্লিজ ভাই, কে একটু জানেন না ভাই।
না ভাই,
সব
না
ভাই
কি বলতাম এদেরকে।
এরপর সেটা নেন তো আগে।
এ তোর বাসা
ওই এলাকাটা নষ্ট করতেছে। এত বাসা
কই?
বাড়ি হচ্ছে ভাই গোবিন্দগঞ্জ।
গোবিন্দগঞ্জ।
থাকি
এখানে কি করস?
বগুড়া থেকে কি চাকরি করিস তুই?
থাকি ভাই, চাকরি করি ভাই।
কি চাকরি করিস?
গার্মেন্টসে চাকরি করি ভাই।
ওই দুজন কেটা? ওই দুজন বাইরে হলো।
তোর সাথে দুজন ছিল, দুজন কেটা?
বন্ধু হয়, বন্ধু বন্ধু হয়।
তো ওরা কই গেল?
আছে এখানে।
ফোন দে, ফোন দে, ফোন দে।
এই তোমার বাসা
ভাই
ভাই আমার বাড়ি বগুড়া মহাস্থানগড়।
বগুড়া মহাস্থানগড়।
জি ভাই।
এরখানে কেন আসছিস তুই?
ভাই আমার চাচাতো ভাই ভাই তো তাই দেখা সাক্ষাৎ।
এবার
বেড়াতে আসছে। আপনারা যেটা ভাবতেছেন এটা না ভাই।
তুই তুই তাহলে তোর ওর উপরে শুয়েছিলি কেন?
আবার কথা কয়, এই
সত্যি কথা
কথা বলছিলাম, কথা বলছিলাম।
ভিডিও আছে না?
সত্যি কথা কর, একদম সত্যি কথা কর, সত্যি কথা কর।
ভাই জুতো দেন।
ভাই ওর চোখে একটা পোকা পড়ছিল ভাই, তাই যার কারণে আমি ওকে দেখে।
ও চোখে পোকা বসে তো এটা কি বাড়ি করছিস তুই? এটা এটা কি লেগে বাইক করছিস?
এটা আগে থেকে ছিল ভাই, এটা আগে থেকে ছিল।
ওটা কি? ওটা কি? ওটা কি?
কি?
ওটা কি রে?
কি?
ওটা কি?
ভাই ভাই ভিডিও করেন না ভাই প্লিজ ভাই, ভাই ভুল করছি ভাই,
ভুল করছিস তোরা না? দেখে কি সিস্টেম দেখছেন ভাই, কি সিস্টেম।
হাতটা খুলে দেন ভাই,
হ্যাঁ তোরা এখানে ব্যাচেলার থাকিস আর একটা
দেন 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 বেরিয়ে দেন, কই রাখছে?
এ তোরা কি নেশা টেশা করিস নাকি?
না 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 না,
দেখ, আর কিছু আছে নাকি? আর কিছু আছে?
নেশা কোনো করবো ভাই।
এই কয়জন থাকিস তোরা রে?
আমি আর আমার বন্ধু দুইজন তিনজন থাকি আমার।
তিনজন তিনজনে থাকিস?
জি।
ভাই ওই দূরে
মানে তিনজনে কন্ট্যাক্ট করে নিয়ে এসে ওই যে দুজন একজন একজনকে পাইলো না, তিন নাম্বার সিরিয়ালে।
হ্যাঁ। তাই নাকি?
তিন বন্ধু একসঙ্গে থাকি।
চুল তোর ব্লেড করে
না না ভাই ভাই
একটা কাজ করেন না কেন, ব্লেড দিয়ে পকেটে কাটি দেন না কেন?
না ভাই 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 ভাই।
আচ্ছা ঠিক আছে, বাচ্চা না ঠিক মতো?
হ্যাঁ
বাচ্চা না
ভাই হাতটা খুলে দেন ভাই।
বান্ধিছেন আমি ওটা কি করেন ভাই?
এটা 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 বান্ধব।
হ্যাঁ
না না ভাই আমার কোনো দোষ নাই ভাই, না না আমার কোনো দোষ নাই ভাই।
ভাই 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 বান্ধা লাগবে না, আরে পিছন পাশে দরজা লক করে দিয়ে কেয়ারটেকার ডাকলে হবে ভাই।
না, ভাই না না, বান্ধে থুয়ে যায় আমাদের, সমস্যা কি? আপনি বেশি কথা বলেন।
আমার বান্ধার দরকার নাই, আমি বলি শুনুন, পিছন পাশে দরজা লাগে কেয়ারটেকার ডাকবো, কেয়ারটেকারে বুঝবে।
আর কে বান্ধে ছিল সমস্যা, দুটো একটা বান্ধে ছিল সমস্যা আছে।
লাগবে না ভাই।
না না রে।
দরজা পিছন পাশে
বড় ভাই, আপনি বান্ধেন বান্ধেন, নাহলে একজনে একজনের সাহায্য করবে।
না ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, ভাই আমার সম্মান খায়েন না ভাই।
আরেকজনের সাহায্য করবে।
হ্যাঁ, সাহায্য করবে ভাই, আপনি বাঁধেন বাঁধেন।
আমরা ফেসে যাবো।
হ্যাঁ, বাঁধেন ভাই, বড় ভাই বাঁধেন, হ্যাঁ ধরেন।
ভাই, ভাই, এই
না ভাই।
ভাই, এই ফোন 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 কি কাছে রাখবো না ফাঁকে রাখবো ভাই?
হাত বাঁধেন।
না।
ফোন ধরার দরকার নেই।
হ্যাঁ?
হাতটা খুলে দেন ভাই প্লিজ।
এই, এটা তো মুখে দিয়ে।
ওরে হাত বাঁধেন, হাত বাঁধেন।
না, হাত আমরা ও না, আমরা করবো কেন?
ভাই ভাই
ও না, আমরা করবো কেন?
কেয়ারটেকার আসে একটু দেখবে না।
না না, তখন বলবেন আমরা
ভাই ভাই, এটা সামনে তো, সামনে তো আসে দে হোক সবাই সামনে।
ভাই, আমার বাবা মা
থাকতেছে ভাই এখানে রে ভাই।
আচ্ছা, ওঠেন ওঠেন ওঠেন।
অনেক স্বপ্ন নিয়ে আমার পাঠাইছে ভাই ঢাকায় ভাই, এটা শুনলে ভাই আমি মুখ দেখাতে পারবো না ভাই।
ভাই,
ভাই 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 ক্ষমা করে দেন
একটা কথা শুনেন ভাই, ভাই ভুল হয়ে গেছে ভাই,
ভুল হয়ে গেছে ভাই।
সরম লাগে না, এই শোনো না।
আসেন আসেন আসেন।
ভাই, হাতটা খুলে দিয়ে দেন ভাই।
আবার আবার কথা কর।
থাক, এখন তোমার আরামে কাম কর।
আর আমার কাজ করছো না, কতটুকু কাজ করতে পারো দেখুন নি। কেয়ারটেকার ভাই ভাই ভাই।